আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর পাশে থাকা বেল আইকনটাকে বাজায় দিবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো চলো আমরা কিন্তু ম্যাচের মধ্যে চলে আসছি। তো এখানে কিন্তু আমরা ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা কিন্তু টু শুটার কিন্তু নিয়ে নিছি। তো এখানে কিন্তু একটা ছিল এনিমি, তো এটার কিন্তু একদম যাইতা জুইতা কিন্তু নক করে দেয়। তো আমি কিন্তু এখানে আইসে কিন্তু এটারে একদম যাইতা জুইতা কিন্তু নক করে দেই। তো নক করার পরে কিন্তু আমার ওইখান থেকে ড্যামেজ দিতেছিল এনিমিটা। তো এখানে কিন্তু আমার টিমমেটের সাথে আমি আইসা বইসা কিন্তু একটা মেডিকিট করে নেই। তো মেডিকিট করার পরে কিন্তু এখান দিয়ে আমি পলায় আইসা পড়ি। তো এইখানে পলায় আসার পরে এখানে দেখি একটা এনিমি, তো এটার কিছু ড্যামেজ দিয়ে কিন্তু আমি এখানে বইসা পড়ি। তো এখান থেকে আমি কিন্তু একটা মেডিকিট করে নিছি। তো এখানে কিন্তু মেডিকিট করার পরে সামনের দিকে দেখতেছিলাম আমার টিমমেটের সাথে একটা এনিমির কিন্তু ফাইট হইতেছে। তো আমি কিন্তু এখানে কিন্তু হালকা কিছু ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে আমি এখান দিয়ে ঘুরে যাচ্ছিলাম, কারণ এখানে যদি থাকে এনিমিটা মাইরা দিতে পারবো। তো যেই বলা সেই কাজ, তো আমি এখানে কিন্তু আইসে কিন্তু নক করে দিই এটারে। তো এখান দিয়ে কিন্তু আমার টিমমেটও কিন্তু নক হয়ে গেছে। তো এইখানে কিন্তু আমার টিমমেটও নক হয়ে গেছে, আর একটা এনিমি ছিল তো ওইটাও কিন্তু নক হয়ে গেছে। তো এখানে কিন্তু এনিমিটা কিন্তু স্যান্টোনিও ক্যারেক্টার মাইরা রাখছে এখানে। তো প্রথমে আমি মনে করছিলাম এনিমিটা হয়তো এই জায়গায় আছে, তো আমি এখানে ঘোরাঘুরি কইরা দেখি এনিমিটার মারতে পারি কিনা। তো হঠাৎ করে এদিকে আইসে দেখি সেন্টিনিও ক্যারেক্টার একদম শেষ হয়ে গেছে গা। তো এখানে সামনের দিকে ছিল এনিমিটা, তো এখানে কিন্তু লুকায় বইসা ছিল। তো আমি কিন্তু একটা মেডিকিট করে নিছি এখানে। তো এনিমিটা আমার উপর কিন্তু স্মোক মাইরা দিছে। তো আমি কিন্তু এনিমিটার উপর একদম রাশ দিয়ে কিন্তু ডাবল ট্যাপ মাইরা কিন্তু এটারে মাইরা দেই। তো এখানে আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডটা উইন হয়ে যাই। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাউন্ড। তো এখানে আমাদের দ্বিতীয় রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো চলো দেখা যাক, আমার দ্বিতীয় রাউন্ডে আমার হাতে আছে ম্যাগ 7। তো চলো চলো দেখা যাক ম্যাগ 7 দিয়ে কি করতে পারি। তো এখানে আজকে দেখবা তোমরা বাংলা জাতাও দেখবা, ইংলিশ জাতাও দেখবা। তো এখানে আসতে না আসতে কিন্তু এনিমি আমার ড্যামেজ দিয়ে দিছিল। তো আমি কিন্তু একটা মেডিকিট করে নিছি এখান থেকে। তো একটা মেডিকিট করার পরে আমি এখান থেকে একটা স্নাইপার পাওয়া যায়। তো স্নাইপারটা হাতে নিয়ে আমি এখানে লুকায় কভারে চলে আসি। তো এখানে কিন্তু কভারে চলে আসার পরে এখান থেকে আমি কিন্তু দেখতেছিলাম যে আমাদের টিমমেটদেরকে এনিমিরা কিন্তু মাইরা দিছে। তো আমাদের টিমমেটও কিন্তু এনিমিদেরকে মারছে। তো এখানে আসতে না আসতে একটা দেখি এখানে বৈশা বসে মেডিকিট করতেছে। তো এটা কিন্তু বাংলা জাতা দিয়ে নগদের মধ্যে ক্লিয়ার করে দেই। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ সামনের দিকে আছে একটা এনিমি। তো আমি কিন্তু ম্যাগ 7 নিয়ে কিন্তু রাশ করার জন্য যাইতেছিলাম। তো হঠাৎ করে দেখি এনিমিটা ওকুং সাইজা নিছে। তো এটারে কিন্তু একদম ওকুং ওকুং কিন্তু ফাটায় কিন্তু মাইরা দেই। তো এখানে কিন্তু আমরা দ্বিতীয় নাম্বার রাউন্ডটাও কিন্তু উইন হয়ে যাই। তো এখানে কিন্তু আমরা দ্বিতীয় নাম্বার রাউন্ডটা জিতে আমরা কিন্তু তৃতীয় নাম্বার রাউন্ডে চলে আসি। তো এখানে কিন্তু আমাদের শরীরে ফুল কনফিডেন্স ছিল। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু স্নাইপার নিয়ে চলে আসছি আর হাতে আছে ম্যাগ 7। দেখা যাক এখানে আমরা স্নাইপার আর ম্যাগ 7 দিয়ে কি করতে পারি। এখানে কিন্তু একটা গুলাল মাইরা মাইরা সামনের দিকে আগাইতেছিলাম। তো এখানে দেখি একটা সেন্টিনিউ ক্যারেক্টার মাইরা রাখছে। তো একটা গুলাল মাইরা এখানে আমি সামনের দিকে চলে আসি। তো এখানে আমি সেন্টিনিউ ক্যারেক্টারটা দেখতেছিলাম, যদি এখানে এনিমিটা টেলিপোর্ট করে তাইলে এটার মাইরা দিতে পারবো ইজিলি। এখানে কিন্তু দেখো আমি কিন্তু স্নাইপার মারতেছি অনেকক্ষণ বৈশা বৈশা, আমি কিন্তু স্নাইপার চালাইতে পারি না। হঠাৎ করে দেখি বগে চোখে একটা লাগিয়ে গেছে। তো স্নাইপার দিয়ে মারার পরে কিন্তু আমি এখান থেকে স্কোপ করতেছিলাম যে এনিমিটা আসলে ওইটারে একদম মাথা বরাবর মারবো। তো এখানে দেখো কি হয়, আমি কিন্তু অনেকক্ষণ কিন্তু এখানে স্কোপ করে কিন্তু বৈশা রইছি। তো আমি কিন্তু জানি না এনিমিটা কি এখানে নক হয়ে পড়ে রয়েছে। পরে দেখি এনিমি এখানে কিন্তু অটোমেটিক নক হয়ে পড়ে আছে। তো আমার টিমমেটটা কিন্তু এনিমিটারে মাইরা দিছে। তো আমরা কিন্তু 2 নাম্বার 3 নাম্বার রাউন্ডটা কিন্তু আমরা উইন হয়ে যাই। তো চলো চলো দেখা যাক, আমরা কিন্তু 4 নাম্বার রাউন্ডে চলে আসছি। তো এখানে কিন্তু আমাদের গুলাল মুলাল ফাটাই দিতেছে এনিমি। তো আমাদের স্নাইপারও লাগে কিন্তু গুলাল ফাটছিল। তো এখানে কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরির পরে কিন্তু এখানে আইসাই কিন্তু স্নাইপার দিয়ে স্কোপ করতেছিলাম যে উপরে কোনো এনিমি আছে কিনা। তো সচরাচর কিন্তু এই ঘরের উপরে কিন্তু এনিমিগুলা থাকে, কিন্তু আজকে এই ঘরে কিন্তু ছিল না এনিমিগুলা। তো এখানে সামনের দিকে ফাইট হইতেছে। তো আমার একটা টিমমেট কিন্তু নক হয়ে গেছে। তো এই ঘরে আইসেই দেখি একটা এনিমি, তো এটা কিন্তু একদম জাতা দিয়ে কিন্তু মাইরা দেয়, যেটারে বলে একদম বাংলা জাতা, ওইটা দিয়ে মারি। তো এটারে মারার পরে সামনের দিকে দেখতেছিলাম যে কোনো এনিমি টেনিমি আছে কিনা। তো এখানে স্নাইপার স্কোপ করতে না করতে দেখি একটা এনিমি, তো এটারে কিন্তু একদম নক করে দেয়, বডি শট দিয়ে একদম ডাউন করে দেয়। তো ডাউন করার পরে দেখি সামনের দিকে আরেকটা এনিমি, তো এটারে কিন্তু কিছু ড্যামেজ দিয়ে দেয়। এখানে কিছু আমার কিন্তু গুলাল টুলাল শেষ। এখানে কিন্তু আমি আইসা দাঁড়ায় থাকি, তো একটা গ্রেনেড মারার চেষ্টা করতেছি। তো এখানে কি গ্রেনেডটা ওই জায়গায় পৌঁছাতে পারবে? আমার মনে হয় না, এখানে পৌঁছাতে পারবে না। তো দেখো গ্রেনেড এখানেই ফাইটা যায়। তো এখানে কিন্তু আমি আইসা লুকাইতেছিলাম। তো আমি কিন্তু ভাই লুকাই না প্লেয়ার না, আমি কিন্তু সবসময় রাশে খেলি, তোমরা তো জানোই। তো এখানে কিন্তু এই যে ইয়ারড্রপের পিছনে কিন্তু একটা এনিমি ছিল। তো এখানে আইসাই কিন্তু একদম জাতা দিয়ে কিন্তু এটারে মাইরা দেয় আর আমরা কিন্তু ফার্স্ট ম্যাচটা উইন হয়ে যাই। তো ফার্স্ট ম্যাচটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দাও। তো চলো চলো আমরা কিন্তু দ্বিতীয় নাম্বার ম্যাচে কিন্তু চলে আসলাম। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমার হাতে আছে আবার টু শুটার। তো এই গানটার নাম আমি জানি না, এই গানটার নাম কি যেন, তো এটার আমি টু শুটার বলে রাখতেছি। যদি তোমাদের কোনো কিছু আপত্তি হয় তাহলে কিন্তু আমার বলতেই পারো যে ভাই তোমার এখানে ভুল হইতেছে। এখানে কিন্তু আসতে না আসতে কিন্তু একটা নক করে দিছি জাতা দিয়া। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে মেডিকিট টেডিকিট করে নিছি। তো এখানে আমার টিমমেট নক হয়ে রয়েছে, তো এটা কিন্তু রিভাইভ দিয়া দিছি এখানে। তো এটা রিভাইভ পাওয়ার পরে বলতেছে যে তুমি এখানে একটু আমার কভার দাও, আমি এখান থেকে মেডিকিটটা করে নিতেছি। তো আমি কিন্তু আর একটু দাঁড়া দাঁড়া কভার দিছি। তো আমি কিন্তু এখানে চলে আসি পিছন দিক দিয়ে ঘুরা। তো আমার টিমমেটটা কিন্তু আইসে কিন্তু একটা নক করে দেয়। তো এটা কিন্তু ওরিয়ন সাই জ্বালায় ভাই, এই ওরিয়ন ক্যারেক্টার জ্বালায় যে ভাই ফ্রি ফায়ার খেলাই যায় না একবারে, ক্যারেক্টার ম্যারেক্টার দিয়া কিন্তু একদম মাইরা ফেলায়। তো এখানে কিন্তু ওরিয়ন মরিয়ন কিন্তু একদম যাতা দিয়ে কিন্তু মাইরা দেয়। তো আরেকটা কিন্তু চলে আসে। তো একটার পর একটা ভাই আসতে আসে। আজকে কি এনিমি শুধু আমারই দেখছে নাকি? তো এটারে কিন্তু মাইরা টাইরা একদম সোনিয়া মনিয়া অন করে দেয়। তো এটা কিন্তু একদম নক করে দেই সোনিয়া অন করাইয়া। তো এটারে কিন্তু আমি দেখি এখানে ক্লিয়ার করতে পারি কিনা, তার আগে একটা মেডিকিট করে নেই। তো এখানে মেডিকিট শেষ করার পরে পরে দেখি এটা কিন্তু এখানে শুয়ে ছিল। তো এটার সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিই। আর অপোজিটে দেখি একটা এনিমি ছিল, তো একটা এনিমিরে কিন্তু আমার টিমমেট কিন্তু মাইরা দেয়। তো এখানে কিন্তু আমরা দ্বিতীয় নম্বর রাউন্ডে চলে আসি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে চলে আসছি। তো আমার কিন্তু একটু ড্যামেজ দিয়ে দিচ্ছে, আমি কিন্তু একটু মেডিকিট করে নিতেছি। তো এখানে মেডিকিট করার পরে দেখি একটা এনিমি দৌড়ে আসতেছিল। তো এটা কিন্তু আমার টিমমেট কিন্তু দূর থেকে কিন্তু স্নাইপার দিয়ে কিন্তু ডাউন করে দেয়। তো এটারে কিন্তু আমি সঙ্গে সঙ্গে আইসে কিন্তু ক্লিয়ার করে দেই। আর উপরে দেখতেছিলাম যে আরো এনিমি, তো আমাদের উপরে কিন্তু মাকড়সা ক্যারেক্টার ম্যারেক্টার কিন্তু সেরা দিছিল। তো এখানে কিন্তু অনেকক্ষণ কিন্তু ঘোরাঘুরির পরে কিন্তু আমরা এখানে চলে আসি। তো উপরে মনে হয় এনিমি আছে, হয়তো একটা আছে। তো এখান থেকে কিন্তু আমরা বাহিরের দিকে চলে যাই। তো ওখানে কিন্তু একটা এনিমি আছে, তো আমার টিমমেটের সাথে ফাইট করতেছে। তো এখানে আইসে কিন্তু একটা একদম হেডশট দিয়ে ডাউন করে দেয়। তো এখানে কিন্তু এটার সঙ্গে সঙ্গে ক্লিয়ারও করে দেয়। তো এটারে মারার পরে কিন্তু এখান থেকে আমরা ভাগ্যক্রমে মইরা যাই। তো এই রাউন্ডটা কিন্তু আমরা হাইরা যাই। তো দেখো এখানে কিন্তু আমার একটা টিমমেট কিন্তু বাইচা ছিল শুধু। তো এখানে কিন্তু দেখো আমরা কিন্তু এনিমিটা কিন্তু এখানে ছিল, তো আমার টিমমেট কিন্তু এখানে এনিমিটার ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। এনিমিটা কিন্তু একদম ভিজন দিয়ে জাতা দিয়ে কিন্তু একদম মাইরা দেয়। আর মাত্র দেখো অল্প একটু কিন্তু হেলথ ছিল, তো এটার কিন্তু মারলে কিন্তু মারতে পারতো। আর একটা স্নাইপারের শট বা একবার রিলোড করলে হইতো। যা কোনো সমস্যা নেই, আমরা কিন্তু দুইটা রাউন্ড টানা হাইরা গেছি। তো এখানে কিন্তু আমরা চলে আসছি রাউন্ড প্রতিশোধ নেওয়ার জন্য। তো এখন দেখার বিষয় হচ্ছে আমরা কি এই রাউন্ডের প্রতিশোধটা নিতে পারবো। তো এখানে কিন্তু দেখো একটা এনিমি কিন্তু আমাদের উপর রাশ করে দেয়। এখানে কিন্তু আমাদের দুইজনের কিন্তু মিসফায়ার হইতেছিল। এখানে কিন্তু আমার টিমমেট বলতেছে যে আগায় এনিমিটা, তো এনিমিটা কিন্তু এখান থেকে বাইচা যায়। তো এখান থেকে আইসা কিন্তু আরেকটা কিন্তু মাইরা দেয় এখানে। তো এনিমিটা কিন্তু বাঁচতে পারে না আমার থেকে। তো এটা কিন্তু একদম জাতা মাতা দিয়ে কিন্তু একদম ক্লিয়ারও করে দেয় সঙ্গে সঙ্গে। তো আর মাত্র কিন্তু দুইজন এনিমি আছে। তো এখানে কিন্তু আমি আইসা কিন্তু দেখি আরেকটা এনিমি আমার টিমমেটের মাইরে এখানে বসে বসে মেডিকিট করতেছে। তো এটার কিন্তু আইসে কিন্তু যাইতা জুইতা একদম মাইরা দেয়। তো এটা কিন্তু মরে যাওয়ার পরে কিন্তু আর মাত্র একটা এনিমি বাইচা আছে। তো এখন দেখার বিষয় হচ্ছে এই যে এই এনিমিটাকে আমরা কি মারতে পারবো 1v1 situation. তো একটা গুলাল ফালাই দিছে এখানে। এনিমিটা কিন্তু খুবই চালাক ছিল, এনিমিটা কিন্তু উপর দিয়ে কিন্তু চলে আসে আমার মারার জন্য। তো আমি কিন্তু আরেকটা গুলাল মাইরা কিন্তু এনিমিটার কিছু ড্যামেজ দিয়ে দেই। তো কিছু ড্যামেজ দেওয়ার পর এনিমিটা আমার উপর ফায়ার করতেছিল, আমি কিন্তু আইসে কিন্তু একটু ড্যামেজ দিয়ে কিন্তু এটা মাইরা দেই। তো আমরা কিন্তু এখান থেকে দুইটা রাউন্ড উইন হয়ে যাই। তো এনিমিদের রাউন্ড আর আমাদের রাউন্ড কিন্তু সমান সমান হয়ে যায়। তো এখানে কিন্তু দেখো আমাদের কিন্তু 3 নম্বর রাউন্ডটা স্টার্ট হয়ে গেছে। তো চলো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু জিপ লাইন দিয়ে চলে আসলাম। তো এখানে কিন্তু আমি জুম করে এনিমি মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু আশেপাশে কোনো এনিমি কিন্তু ছিল না। তো এখানে দেখো হঠাৎ করে দেখি দুইটা এনিমি চলে আসে। তো একটারে কিন্তু আমি ভালো ড্যামেজ দিয়ে দিছি। তো এটার কিন্তু মারার আগে কিন্তু আমার টিমমেট কিন্তু মাইরা আমার থেকে কিলটা চুরি করে নেয়। তো এখানে কিন্তু দেখো আর মাত্র তিনটা এনিমি বাইচা ছিল। তো আমরা কিন্তু তিনজন বাইচা ছিলাম। তো একটা কিন্তু নক করে দিছে আমাদের টিমমেট। তো উপরে কিন্তু আমাদের টিমমেটরা কিন্তু বাকিগুলার কিন্তু নক করে দেয়, আর মাত্র একটা এনিমি বাইচা ছিল। তো আমি এখান থেকে একটা গ্রেনেড মারতাছি। তো গ্রেনেডটা মাইরা দেখি এনিমি কিন্তু আছে কিনা এখানে। তো এখানে কিন্তু এনিমি একটা ক্যারেক্টার মাইরা রাখছিল। তো এখানে কিন্তু এনিমিটা খুবই চালাক ছিল। তো উপর থেকে আমি কিন্তু কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম লাফায় লাফাইয়া, কিন্তু কোনো ড্যামেজই লাগতেছিল না। তো এখানে কিন্তু আইসে কিন্তু এনিমিটার কিছু ড্যামেজ দিতে না দিতে কিন্তু এনিমিটা মরে যায়। তো এখানে কিন্তু আমরা 3 নম্বর রাউন্ডটা একদম ইজিলি কিন্তু বের করে ফেলি। তো এখানে কিন্তু দেখো আমরা কিন্তু 4 নম্বর রাউন্ডে চলে আসছি। তো চলো চলো দেখা যাক আমরা 4 নম্বর রাউন্ডে কি করতে পারি। তো এখানে কিন্তু ছিল এনিমি। তো এখানে কিন্তু দেখো আমি কিন্তু টু শুটার নিয়ে কিন্তু রাশ করার জন্য চলে আসি সরাসরি। তো একটা এনিমির কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দেয়, একটু লাগাইলে কিন্তু এনিমিটা মরে যেত। তো এখানে কিন্তু আমার টিমমেটটা কিন্তু কিল মিল চুরি করে নিতেছে। তো এখানে কিন্তু দেখো দুইটা কিল কিন্তু চুরি করে নিছে।
আমি কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিছি। তো এখানে কিন্তু আমি একটা মেডিকিট করে নিই, শেষ সময় তোমাদেরকে এখানে দেখাই আমি। তো একটা এনিমি কিন্তু এখানে দাঁড়াইছিল, তো আমি এখান থেকে আইসাই কিন্তু একদম একটা হেডশট দিয়ে কিন্তু নক করে দিই। এটা কিন্তু সঙ্গে সঙ্গে ক্লিয়ার করতে যাবো, আর আরেকখান দিয়ে দেখি এনিমি মারতেছে। তো এটার কিন্তু আমার টিমমেটটা কিন্তু মাইরা দেয়, আর ফাইনালি আমরা কিন্তু ম্যাচটা বুইয়া করে নিই। ভিডিওটা এ পর্যন্ত কারা কারা দেখছো আজকে সবাই কমেন্ট করে যাবা, আমি দেখতে চাই। যারা যারা আমার ফুল ভিডিওটা দেখে আজকে তাদেরকে আমি দেখতে চাই। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর আমার গিল্ডে ঢুকতে হলে তোমরা দেখো গিল্ডের ইউআইডি, তো তোমরা চাইলে এই গিল্ডে কিন্তু জয়েন হইতে পারো। তো আমার গিল্ডে কিন্তু অনেকজন মেম্বারই অ্যাড হয়ে গেছে, তো তোমরাও চাইলে কিন্তু আমার গিল্ডে জয়েন হইতে পারবা। তো আজকে রিকোয়েস্ট পাঠিয়ে দাও। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ গাইস।